প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম দশম শ্রেণীর আসসালামু আলাইকুম। আজকের এই পাঠে আমরা দ্বিতীয় পাঠে আলোচনা করব বীজগাণিতিক রাশি অনুশীলনী 3.1 2 নম্বর সরল করো। সরল করো ক নম্বর আমরা দেখছি। আমরা প্রথমে দেখতে পাচ্ছি, আমরা ধরে নেব, ধরি 7p plus 3q minus 5r সমান সমান a। আর একটি রাশি ব্যতিক্রম আছে 8p minus 4q minus 5r সমান সমান b। আমরা প্রদত্ত রাশি সাজাই নেব, ইকুয়াল এটা ধরেছি কি a, এটার মান কত a, তার উপরে স্কোয়ার আছে, স্কোয়ার তাহলে a square, এখানে মাইনাস আছে মাইনাস 2, এটার মান ধরেছি কি a আর এটার মান b, তাহলে a b, এখানে প্লাস আছে প্লাস, এটার মান ধরেছি কত b, b ও তার উপরে স্কোয়ার আছে বি স্কোয়ার, তাহলে আমরা পাচ্ছি a square minus 2a plus b square. সূত্র কি a minus b whole square. আমাদের এ বি তো আমরা ধরে নিয়েছি, তাই আমরা এ বির মান বসাবো। এর মান কত 7p plus 3q minus 5r, এখানে মাইনাস চিহ্ন আছে যেহেতু, তাই আমরা একটু ব্র্যাকেট দিয়ে করে নেব। বি এর মান হচ্ছে 8p minus 4q minus r, পুরোটার উপরে স্কোয়ার আছে, তাই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পুরোটার উপরে স্কোয়ার করে নিলাম। 7p plus 3q minus 5r, আমরা এখানে কিছু নেই মানে প্লাস আছে আর এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস 8p minus মাইনাসে প্লাস 4q minus মাইনাসে প্লাস 5r, আমরা স্কোয়ার দিয়ে নিলাম। এখানে প্লাস আর মাইনাসে কেটে গেল, মাইনাসে প্লাসে 5r 5r কেটে গেল। তাহলে আমাদের এখানে আমরা যোগ বিয়োগ করছি মাইনাস 8p আর 7p, তাহলে থাকে মাইনাস পি 3q আর 4q, তাহলে 7q, তার উপরে স্কোয়ার। আমরা ধরে নিচ্ছি এটা এ আর এটা বি, আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ফেলবো, minus p whole square plus 2 a মানে p minus p into 7q plus 7q square. আমরা জানি স্কোয়ার করলে প্লাস মাইনাসটা প্লাস হয়ে যায়, পি স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস 2, 7 দুগুণে 14 পি আর কিউ প্লাস 7 7 7 7 49 কিউ স্কোয়ার। আমরা এটা দেখতে পাচ্ছি। খ নাম্বারটা দেখছি আমরা, নিই, 2m plus 3n minus p সমান সমান a, 2m minus 3n plus p সমান সমান বি। প্রদত্ত রাশি ইকুয়াল এটা সমান কি ধরেছি এ, তাহলে তার উপরে স্কোয়ার আছে, এ স্কোয়ার এখানে প্লাস প্লাস এটার মান ধরেছি বি, বি স্কোয়ার এখানে মাইনাস মাইনাস, তাহলে আছে 2 2, এটা মান এ আর এটা মান বি, 2ab। তাহলে আমরা এটা সাজাই নিই a square minus 2ab plus b square. তাহলে a square minus 2ab plus b square সূত্র কি হচ্ছে a minus b whole square. A minus b whole square এর মান কত? 2m plus 3n minus p into minus 2m minus 3n plus p, পরের উপরে স্কোয়ার আছে, পরের উপরে স্কোয়ার। তাহলে আমরা মাইনাস দিয়ে গুণ করি 2m plus 3n minus p প্লাসে মাইনাসে minus 2m plus 3n minus p, plus 2m minus 2m কেটে গেল, তাহলে আমাদের থাকছে 3n 3n, তাহলে 6n minus p minus p minus 2p, তার উপরে স্কোয়ার। তাহলে a minus b whole square, 6n square minus 2 into 6n into 2p plus 2p square, 6 6 36 n square minus 6 দুগুণে 12, 12 দুগুণে 24 np plus 2 দুগুণে 4 p square. গ নম্বরটা অঙ্কটা দেখি। আমরা ইচ্ছা করলে এটা গুণ করে এটা এটা গুণ করে প্লাস চিহ্ন দিয়ে ক্যালকুলেশন করলে পারি, কিন্তু আমরা সূত্রে সাহায্য করবো। ধরি 6.35 সমান সমান এ, 3.65 সমান সমান বি। আমরা প্রদত্ত রাশি সাজাইনি, এটা সমান কি ধরেছি এ, এটা সমান এ, তাহলে এ গুণ এ প্লাস আছে প্লাস 2, এটা মান এ এটা মান বি, তাহলে 2ab plus এটার মান বি এটার মান বি, বি গুণ বি, তাহলে এ গুণ এ করলে a square plus 2ab plus b square, সূত্র কি a plus b whole square. এর মান আর বি এর মান বসাবো আমরা। এর মান কত? 6.35 প্লাস বি এর মান হচ্ছে 3.65, তারপরে স্কোয়ার। তাহলে আমরা এটা যোগ করলে 10 পাই, 10-এর উপরে স্কোয়ার, 10 গুণ 10 100।
গ নাম্বারের মতো আমরা এটা ইচ্ছা করলে ক্যালকুলেশন করে সমাধান আনতে পারি। আমাদের কিন্তু সরল করতে পারি সূত্রের সাহায্যে। আমাদের দুই রকম দুইটা জিনিস আছে, ধরি মান আছে দুই রকম দুইটা মান, 2345 সমান সমান এ, 759 সমান সমান বি। আগের মতোই প্রদত্ত রাশি সাজাই নেব। এটার মান এ, এটার মান এ, এ গুণ এ মাইনাস এটার মান বি, এটার মান বি, বি গুণ বি, তাই এটার মান এ, এটার মান বি। তাহলে এ গুণ করলে A square minus minus B, B গুণ করলে বি স্কয়ার, নিচে থাকছে এ মাইনাস বি। তাহলে আমাদের সূত্র হচ্ছে A square minus B square, আমরা জানি A plus B into A minus B. এই সূত্র আমাদের মুখস্থ রাখতে হবে, সূত্র মুখস্থ না রাখলে অঙ্ক হবে না। তাহলে এ স্কয়ার এ মাইনাস আর এ মাইনাস কেটে গেল, তাহলে থাকছে কি এ প্লাস বি। আমরা এটার মান বসাই দিলে আমাদের অঙ্ক শেষ হবে। 2345 যোগ 759। অঙ্ক ইজি, কিন্তু আমাদের কি করতে হবে, ফর্মুলা এবং সূত্র মুখস্থ রাখতে হবে। 5 আর 9 14, 4 হাতে পড়লো 1, 6, 5 আর 1 6, 6 4 10 0 হাতে পড়লো 1, 7 আর 1 8, 8 আর 3 11, 1 হাতে পড়লো 1, 2 আর 1 3, 3104। এটাই আমরা আমাদের অ্যান্সার। সম্মানিত ভিউয়ার্স, আমার ম্যাথগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি কোনো বুঝতে সমস্যা হয় সেটাও কমেন্টে জানাবেন এবং বোঝানোর চেষ্টা করব। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ সকলকে।